নতুন ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। পুজো আসছে, পুজোতে তো অনেক অনেক ভিডিও শেয়ার করব। চলো, নতুন প্র্যাঙ্ক ভিডিও আসছে।
দাদুর লাঠি, দাদুর লাঠি।
ওরে বাবা। Hey guys, welcome back to our channel. আমি পিয়ালি। তো আজকে একটা তোমাদের সাথে ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কিছুই না তেমন, ঘরের দুর্গাপুজো তো চলেই আসলো, আর আমার শরীরটা তো তেমন ভালো না, তাই এতদিন আমি পরিষ্কার করতে পারিনি। তো ঘর বাড়িটা একটু পরিষ্কার করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সারাদিন আমি কী কী করছি চলো দেখতে থাকো। প্রথমে আমি প্রথমে জানলাটাকে পরিষ্কার করে নিই। জানলাটা প্রথমে ঝেড়ে নিয়েছি। আমি ভিডিওটা করতে আমার মনে নেই, আমি এখন চালু করলাম। জানলাটাকে মানে ঘরটা ঝাড়া হয়ে গেছে, আর জানলাটাকে ভালো করে ন্যাকড়া দিয়ে একটু পরিষ্কার করে নেবো। এই যেগুলো জানলায় থাকে সেগুলোকেও ভালো করে পরিষ্কার করে জানলাটায় রাখবো। দেখতে থাকো। তো শরীরটা তো আমার ভালো ছিল না, তাই এতদিন এগুলো করতে পারিনি। এখনো শরীর ভালো নেই, ঠিক হয়নি, কিন্তু করতে তো হবে ঘরটা পরিষ্কার। এখান থাক। প্রচুর অ্যালার্জি, সেজন্য মুখে রুমা ইয়ে ওড়না বেঁধে কাজ করছিলাম। তো এখন তোমাদের দাদাভাই এসেই বলছিল আমি করব, তো স্কুল ভাড়ায় গেছে। তা আমি বললাম ঠিক আছে, আমি আমি জানে না আমি করছি, তো আসলেই দেখবা কি বলবে, কারণ ও আসবে কখন, আর জল চলে আসবে, জলের টাইম হয়ে যাবে। তাই আর আমি বসে থাকলাম না, করে ফেলি, বসে বসে করে ফেলি আস্তে আস্তে, যা যেটুকু পারি, তাই না। জানলাগুলোকে ভালো করে ধুলো লেগে থাকে সেগুলো ঝাঁটা দিয়ে প্রথমে পরিষ্কার করে নিয়েছি, ঝেড়ে নিয়েছি। ঝাড়লে তো আর যায় না নোংরা, ভালো করে আর একটু ওই করে নিই। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। নতুন নতুন আরও ভালো ভালো পুজোতে ভিডিও চলে আসবে, তোমরা দেখতে পাবে। তো সাপোর্ট করো গাইস, আমরাও যাতে একটু এগাতে পারি। সবাইকেই তো সবাই সাপোর্ট করছে, আমাদেরও একটু করো।
পরিষ্কার করে নিয়েছি। এবার যেগুলো জানলার মধ্যে রাখি সেগুলোকে ভালো করে একটু জল দিয়ে মুছে নিই। পিছন দিয়ে পরিষ্কার করা হয়নি, বাইরের দিকে করতে হবে। আমি বাইরে যাইনি, রোদে গেলেই গার মধ্যে চুলকায়, কেমন লাগে। তো জানলার মধ্যে যেগুলো আছে ওগুলোকে একটু ভালো করে পরিষ্কার। এই কিছুদিন আগেই অনেক, মানে কিছুদিন বলতে যত আমার শরীর খারাপের আগেই এগুলো পরিষ্কার করেছিলাম, পরিষ্কার করেছিলাম। তা পুজো পুজোর আগে একটুখানি পরিষ্কার করতে হয়, তেমন নোংরা নেই, একটু পুজোর আগে পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করতে না করতেই সব নোংরা হয়ে যায়। অ্যালার্জি কমছেই না, কি ডাক্তার দেখাবো গাইস বুঝতে পারছি না। হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, কমছে না। অ্যালোপ্যাথি দেখালাম, কমছে না। কিচ্ছু খেতে পারছি না, কিচ্ছু না, এত শরীর খারাপ। কিছু যদি নাই খেতে পারি তাহলে বাঁচবো কি করে বলো? রাত্রেবেলা হলে শ্বাসকষ্ট মতো হয়, এত কষ্ট হয়। এগুলো ভালো করে জানলাটা পরিষ্কার করে তারপর ওই জানলাগুলো পরিষ্কার করবো, করে তারপর বাইরের দিকে গিয়ে ঝাঁটা নিয়ে গিয়ে বা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করবো। রোদটা একটু কম আছে এখন।
আজকে আবার কাচাকুচি আছে, সবই ঘরের যা যা একটু জামা কাপড় আছে কাচবো। তখন যদি রোদ না ওঠে আমি গেলাম, অনেক কাচাকুচি রয়েছে। আমাদের ইচ্ছা মতো কি আর রোদ আর বৃষ্টি হবে? ঠাকুর যখন যা ইচ্ছা করবে। আমি এখন দরকারের জন্য বলছি রোদ না ওঠে, আবার বলছি যে কাচলে যেন বৃষ্টি না হয়। কি অবস্থা। তো এখানে আমার পরিষ্কার করা হয়ে গেছে, আর এবার ওই জানলাটা গিয়ে পরিষ্কার করে আসি। তোমরা দেখতে থাকো ভিডিও। গাইস পরিষ্কার করছিলাম এই জানলাটা, করতে করতে দেখো বাইরে মেঘলা হয়ে কি বৃষ্টি নামেছে। বাইরে জামা কাপড় ছিল সেগুলো নিয়ে আসলাম, বৃষ্টি নেমে গেছে। তো এগুলো সব কাচবো। আর এই বিছানায় দেখো পুরো নোংরা, ঝেড়েছি ঘর, লাইটটা জ্বালিয়ে নি, ঘরটাকে ঝেড়েছি ভালো করে। এখন এই জানলাটা পরিষ্কার করবো, এগুলো করে আলমারিটাকে মুছবো ভালো করে, খাটটাকে মুছবো। তোমরা দেখতে থাকো ভিডিও। এখন এই জানলাগুলো পরিষ্কার করে নি ভালো করে। দাঁড়াও ক্যামেরাটা ঠিক আছে, এগুলো ভালো করে পরিষ্কার। গাইজ আমি বললাম না তোমাদের দাদা ভাই আসলে আমাকে আর করতে দেবে না, তো ওই এখন করছে। আমি যতটা পেরেছি করেছি। জানলাগুলো পরিষ্কার করেছিলাম, খাটটা পরিষ্কার করলাম, আর ওই কৌটো কাউটিগুলো মানে একটু মুছলাম ভালো করে। তো দেখো করছে যে আমি আস এসেই আমাকে কেন করছো, আমি করবো বললাম না, হ্যাঁ আবার জ্বর হবে, আবার এই হবে এই সেই হবে, শুরু করে দিই।
তোমার না ইয়ে অ্যালার্জি, তুমি অ্যালার্জি ধুলোতে বেশি অ্যালার্জি হবে।
আরে নাহলে বেলা হয়ে যায় না, কাজ করবা বাইরে না আবার আসবে, তার জন্য আমি করছিলাম যেহেতু
তো কি হয়েছে? বেলা হয়েছে, বেলা হলে করা যাবে না?
যেটুকু হয় আমি করছিলাম।
বেলা হয়েছে, বেলা হয়েছে, বেলা হলে করা যাবে না?
তো ওই যে আলমারিটা পরিষ্কার করছে, আমি খাটটাকে মুছেছি ভালো করে,
এই এই আয়নাটা ফেলে দিতে হবে,
আর ওই জানলাগুলো ভালো করে পরিষ্কার করেছি।
বুঝলা?
হ্যাঁ হ্যাঁ এই আয়নাটা ফেলে দিতে হবে।
আর এইটা এইটা
ওটা ওই তো মায়ের বার্ষিকী, বার্ষিকী মানে ওই যে কি বলে না বাৎসরিকে, হ্যাঁ বছরকির সময় আবার ওই যে মালা টালা দিয়ে ওটাই খেতে দেবো, ওটা দিয়েছিলাম তো,
হুম বছর বছর হুম ও ওটা তাহলে ধুয়ে রাখতে হবে।
ওটা যখন দেবো তখন ধুয়ে নেবো, নাহলে আবার নোংরা হবে।
হুম ঝুল হয়েছে প্রচুর।
এই আলমারিটা পরিষ্কার করছে, দেখো কি নোংরা, এই সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করছে সব।
এই দেখ,
এই ট্রলি মলি ও এসে ঝাড়লো এখানে, সব ঝাড়লো।
সার্ফ না শ্যাম্পু।
অনেক কাজে। রিং লাইটটাকেও পরিষ্কার করতে হবে, ধুলো হয়ে গেছে রিং লাইটটাও।
হুম
সব ধুলো, উপরের গুলো ঝাড়লাম, ওই জায়গার ঝুলটা আমি পাচ্ছি না। ওই
তো গাইস, তোমাদের কাদের কাদের ঘর ফর ঝাড়া হয়ে গেছে পুজোর আগে কমেন্টে জানাও আমাদের। আমরা তো এখনই ঝেড়ে নিলাম,
আমাদের দেরি হয়ে গেল, আমার শরীরটা খারাপ, নাহলে অনেক আগেই করতাম। ও যাই হোক, আগে আগে করাই, আগের চাইতে একটু ইয়ে।
আরো একদিন বাকি।
হ্যাঁ, আরো একদিন করতে হবে, যেহেতু আজকে আমি করতে পারছি, আর অনেক কাজ রয়েছে, ওই যে এক গামলা কাচতে হবে, এই জন্য এখন জল চলে যাবে বলে ওইটুকুই করবে, করে আর তারপর ওই রোববার দিন এই খাটের নিচ দেখতে পাচ্ছ, ওই খাটের নিচে পরিষ্কার করে দেবে ভালো করে।
তো আজকে আমরা এই পরিষ্কার পরিষ্কার করে কি কি রান্না হয়েছে, খাওয়া দাওয়া করবো, সেটাও তোমাদের দেখাবো। তোমরা কন্টিনিউ দেখো ভিডিওটা, তাই না?
কন্টিনিউ দেখতে থাকো, আরো ইন্টারেস্টেড হবে, ভালো লাগবে, মজা লাগবে। আরো একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও আসছে।
দাদুর দাদুর
ওরে বাবা,
এটা আমরা পুরো হয়ে গেলে আমাদের লাগবে,
হ্যাঁ,
আমার লাগবে।
আমার কি, আমি কি সোজা হয়ে হাঁটবো নাকি?
হ্যাঁ, সোজা
এখনই বুড়ো হয়ে গেছি।
সোজা হয়ে গেল।
তো এখন আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও দেব কালকে না আজকে?
আজকেই আসবে না, প্র্যাঙ্ক ভিডিওটা ছেড়েছি তো আমরা।
তো প্র্যাঙ্ক ভিডিওটা আমাদের ছাড়া হয়ে গেছে,
আমাদের চ্যানেলে প্র্যাঙ্ক ভিডিও একটা চলে এসেছে নতুন।
তাড়াতাড়ি গিয়ে দেখে আসো।
তোমরা সবাই বলছিলে প্র্যাঙ্ক ভিডিও দাও, প্র্যাঙ্ক ভিডিও দাও, প্র্যাঙ্ক ভিডিও দাও।
আমাকে এত শরীর খারাপের মধ্যেও কাঁদিয়েছে শয়তান।
না, প্র্যাঙ্ক ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে কি নিয়ে করেছি, আমরা বলবো না,
হ্যাঁ, তোমরা গিয়ে দেখে আসো।
তোমরা গিয়ে দেখে আসো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করে দেবে।
তো ঘরটার পরিষ্কার হলে দেখো কি সুন্দর লাগে।
অনেক নোংরা
আর এখনো হয়নি, যখন পুরো ক্লিয়ারলি হয়ে যাবে তখন তোমাদের দেখো।
এখনো হলে তারপর দেখ। ও
এখনকার লুকটা দেখে নাও কেমন, আর যখন হয়ে যাবে নিচটা দেখো কি নোংরা হয়ে রয়েছে, যখন হয়ে যাবে তখনকার লুক দেখাবো, তাই না?
হুম,
দেখতে থাকো ভিডিও। এখন কটা বাজে?
এখন সাড়ে বারোটা বাজে।
তোমার ফোনটা কোথায়?
আছে।
ওই এখন সাড়ে বারোটার মতো বাজে, তো কটা বাজবে জানি না, তো দেখতে থাকো ভিডিও। রে এখন ই করে রাখবো, বন্ধ করে দিই?
হ্যাঁ,
A few moments later.
হয়েছে?
কাজ কমপ্লিট, এখনো বাকি আছে অনেক কাজ।
খাচ্ছ?
খেতে বসলাম, খিদে পেয়ে গেছে।
কি রান্না হয়েছে?
এখন মাংস হয়েছে, কাতলা মাছ হয়েছে, ডাল হচ্ছে, বেগুন ভাজা হয়েছে।
আর বিছানার চাদর পাতলে তারপর ঘরটাকে দেখাচ্ছি, তাই না?
হুম,
ওই দেখো আরেকজনের খিদে পেয়েছে, বাইরে ডাকছে।
খিদে পেয়েছে? তোমার শুধু বলতে পারছো না খিদে পেয়েছে।
ঠিক আছে, খেয়ে নাও না।
তোমার খাওয়া হয়ে গেছে?
আমার তো হয়ে গেছে, আমার খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি।
এখন গোপাল ভাঁড় দেখো।
ওই যে মনন করছে। ঠিক আছে, খেয়ে নাও।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আপেল খাচ্ছি।
এ এই দেখ নোংরা নোংরা,
হ্যাঁ কোথা দিয়ে আসলো? ও ওইটা তলায় ছিল, ওই যে ইয়েটা চেয়ারটা, চেয়ারটা আমি সরালাম ঠেলে, ওটা তলায় ছিল।
পরে ঘা দিতে
তো কি করছো না? খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনো বিছানা হুম
কিছু তো খেতে পারছি না, তাই একটু ফল খাচ্ছি।
খাও। তা এখন আপেল খাবো, খেয়ে দিয়ে বিছানা কমপ্লিট করবো, করে তোমাদেরকে দেখাবো যে কেমন মানে পরিষ্কার হয়েছে ঘরটা। এখনো বাকি আছে, উপরে এই যে উপরে বাকি আছে পরিষ্কার করা, ফ্যান পরিষ্কার হয়ে গেছে আজকে, পুরো ঘরটাই পরিষ্কার হয়ে গেছে। তোমাদের ভালো করে দেখাচ্ছি। তো এখন আমরা আপেলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখাবো, তাই না?
এখন রিলস বানাবো, রিলস।
তো তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন আসো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, সাপোর্ট করো, আমরাও সাপোর্ট করবো। তোমরা যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবে আমাদেরকে মেসেজ করবে, আমরাও সাপোর্ট করব। কন্টিনিউ ভিডিও দেখবে আমাদের, আমরাও পুরো ভিডিও তোমাদের দেখবো। তোমরা শুধু এসে আমাদেরকে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, তোমাদের চ্যানেলে গিয়ে আমরাও সাবস্ক্রাইব করে দেবো, কমেন্ট লাইক শেয়ার করে দেবো। তো তোমরা আমাদের পুরো ভিডিও দেখো কন্টিনিউ, তাহলেই হবে। তো আমরা খেয়ে নিই ফলটা, খেয়ে নিয়ে তারপরে বিছানা গুছাবো, সব কিছু গুছিয়ে তোমাদেরকে একটা সিনেমাটিক শট দিয়ে দেবো, ঠিক আছে?
আমার খাওয়া হয়ে গেছে।
খাও, আমি খেয়ে নিই। এক কামড়েই সবজি।
এক সেকেন্ডে খেয়ে নেবে, আমি কখন দিয়ে খাচ্ছি।
মিষ্টি।
হুম, হেভি মিষ্টি।
ওই যে একটুখানি মানে আমি আসার আগে তো পরিষ্কার করছিল, মাথা ব্যথা শুরু হয়ে গেছে। ধুলোতে অ্যালার্জি বারণ করেছি, তাও এসে দেখছি যে শুরু হয়ে গেছে। আমি বারণ করে গেলাম যে তুমি কিন্তু পরিষ্কার করবে না, আমি করবো। অ্যালার্জির জন্য অনেক ভুগছে, তাও ঘরে বসতে পারে না।
আসতে চালাবে ও ড্রাইভার।
রিলস বানাবো রিলস। তো গাইস আমাদের চ্যানেলে রিলসও পেয়ে যাবে তোমরা। যারা যারা আমাদের Facebook Instagram ফলো করে নি অবশ্যই ফলো করে দেবে। আমাদের Facebook Instagram আমরা অনেক কিছু নতুন নতুন আপডেট দিই, রিলস দিই, সব কিছু পেয়ে যাবে। তো যাও তোমরা, নিচে লিঙ্ক দেওয়া আছে Facebook Instagram গিয়ে ফলো করে দাও। তো খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি, টাটা। তো গাইস আমার বউ এখন বিছানাটা গুছাচ্ছে।
কমপ্লিট, কমপ্লিট।
হুম কমপ্লিট, এখন একটু বাকি আছে,
হ্যাঁ, এইগুলো তুলবো, তুললেই
দেখতেই পাচ্ছ।
আর যা বৃষ্টি, কাচাকুচি হলো, কিন্তু শুকাতে শুকাতেই দুদিন লেগে যাবে মনে হয়, তাই না?
হ্যাঁ
হলো গোছানো?
সব গোছানো কমপ্লিট, ডান।
দরজাটা আটকে দাও
লাইটটা দাও, ডান।
একদম। কেমন হলো গোছানো তোমরা কিন্তু কমেন্টে জানাও অবশ্যই।
অনেক খাটনি হয়ে গেছে,
আজকে অনেক খাটনি হয়েছে না? ঘেমে গেছে পুরো।
তার মধ্যে একটা বাজে কেস হয়ে গেছে।
হুম।
ফটোতে মালা পরাতে গিয়ে ফটো খুলে দিয়েছে।
আরে ফটোটা তোমার ইয়ে হয়েছে, আহ, পিছনে তার দেওয়া ছিল, আর তারটা তোমার হচ্ছে যে,
তো এটা কে অনেকেই জানো না, তোমরা গেস করো এটা কে,
হুম, যারা যারা জানো কমেন্ট করো, আর যারা যারা জানো না তারাও কমেন্ট করো,
এটা কে হতে পারে
পরে বলবো।
পরে বলে দেবো তোমাদের সাথে। তো তোমরা আগে গেস করো এটাকে, তারপর বলে দেবো। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সারাদিন এই কাজ বাজ, এখন একটু রিলস বানাবো। তোমরা যদি আমাদের রিলস দেখতে চাও ইনস্টাগ্রামে চলে যাও, ইনস্টার মানে লিঙ্ক দেওয়া আছে, তাই তো?
লিঙ্ক দেওয়া আছে, হ্যাঁ।
ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি ক্লিক করো আর তাড়াতাড়ি যাও আর আমাদের নতুন নতুন ভিডিও দেখে আসো। আরও ভিডিও ছাড়বো।
আর ভালো লাগলে ফলো করে দিও।
আর ফেসবুকেও তোমরা লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকেও গিয়েও আমরা রোজ ভিডিও দিয়ে আপলোড করি, তো ওখানে গিয়ে তাড়াতাড়ি করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব ইউটিউবে তো তাড়াতাড়ি করে দাও। আরও আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। পুজো আসছে, পুজোতে তো অনেক অনেক ভিডিও শেয়ার করবো। চলো টাটা।